নমস্কার বন্ধুরা, S.M.B house কিচেনে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। আমরা তো সব সময় ইলিশ ভাপা খেয়ে থাকি, তাই আজকে আমি বানাবো ইলিশ বেগুন। এটা একটা অনেক পুরনো রেসিপি, তো দেখতে থাকো। এখানে 5 পিস ইলিশ মাছকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। পুরো ইলিশ মাছটা রান্না করছি না, যতটা প্রয়োজন ত পিস রান্না করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আমি কিভাবে ইলিশ বেগুন আর কুমড়ো দিয়ে রান্না করছি ইলিশ মাছের ঝোল। এই দুর্দান্ত স্বাদের ইলিশ বেগুন রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে রান্নাটা শুরু করা যাক, আমি কিভাবে করি দেখতে থাকো। দিয়ে দিলাম 2 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে মশলাটা তৈরি করে রাখতে হবে। এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আস্তে আস্তে ইলিশ মাছের পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো কিন্তু ভীষণ হালকাভাবে ভাজতে হবে। মাছগুলো যদি একটু বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভীষণ বাজে লাগবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এইভাবে বাকি পিসগুলো ভেজে নেব। জাস্ট তেলে দেব আর একটু হয়ে গেলে উল্টে নেব। এইভাবে সবকটা মাছ ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে এবার কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আমি যেভাবে ভাজছি ঠিক এইভাবে বেগুনগুলো ভেজে তুলে রাখতে হবে। তো একটু নাড়াচাড়া করে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়ন হয়ে যাওয়ার পর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুমড়োর পিস। এরকম ডুমো ডুমো করে কুমড়োগুলোকে একটু কেটে নিয়েছি। যারা কুমড়ো পছন্দ করো না তারা টোটালি অ্যাভয়েড করে যেতে পারো, তাতেও কিন্তু ঝোলের টেস্ট খুবই ভালো হবে। দেখো বন্ধুরা, কুমড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর একসঙ্গে কষতে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর ভালো করে লবণটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও কষতে থাকবো। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা পাকা লঙ্কা। বন্ধুরা, তোমরা চাইলে লঙ্কার পরিমাণ কম বেশি করে নিতে পারো, এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে।
তারপর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য কুমড়োটাকে সেদ্ধ হতে দেব। দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব বেগুন। ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা একটু পাতলা হবে তাই জলের পরিমাণটা তোমাদের প্রয়োজন মতো দিও। এখানে 2 বাটি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। এই ঝোলটা কিন্তু অনেকটাই পাতলা হবে, আর এই ঝোল যত পাতলা হয় তত টেস্ট খুব ভালো হয়। এবার ঝোলটাকে ফুটতে দেব। দেখো ঝোল ফুটে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো। খুব হালকাভাবে দিতে হবে। দেখো এইভাবে দিয়ে দিলাম, সবকটা মাছ যাতে ডুবে যায় ঝোলের মধ্যে। এবার মাছগুলোকে ঝোলের সঙ্গে বেশ কয়েক মিনিট ফুটতে দেব। এই ঝোলটা কিন্তু ভীষণই টেস্টি আর লোভনীয়। টোটালি রেডি হয়ে গেছে, ওপর থেকে তেল ভেসে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ বেগুনের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, তোমরা যারা এখনও ইলিশ বেগুন রেসিপিটা খাওনি কোনো দিন, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত।